আগামী তেইশ আগস্ট জাতীয় মহাকাশ দিবসকে সামনে রেখে আজ রাজধানীর প্রজ্ঞা ভবনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। North Eastern Space Application Centre এবং রাজ্য সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বলেন, দু হাজার তেইশ সালের তেইশ আগস্ট ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ এবং চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে পৌঁছানো প্রথম দেশ। সফট ল্যান্ডিং এর পর প্রজ্ঞান রোভার সফলভাবে চাঁদে পা রাখতে সক্ষম হয়। সেই কারণে তেইশ আগস্টকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। আগামী তেইশ আগস্ট ভারত প্রথমবারের মতো জাতীয় মহাকাশ দিবস উদযাপন করবে। সেই দিবসকে সামনে রেখে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান মনস্ক ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত এই অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মহাকাশ সম্পর্কে জানার উৎসাহ আরও কয়েকগুণ বৃদ্ধি পাবে বলে জানান মন্ত্রী অনিমেষ দেববর্মা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের সচিব কে শশীকুমার সহ দপ্তরের অন্য আধিকারিকরা।
আপনারা জানেন যে তেইশ তারিখ August two thousand twenty three ভারতবর্ষের যে স্পেস রিসার্চ বিষয়টা নিয়ে গর্ব করা একটা দিন ছিল আমাদের, এবং ভারতবর্ষ চাঁদে গিয়েছে। I think we are the fourth nation in the world. এবং শুধু তা না, তেইশ তারিখ August two thousand twenty three চাঁদের যে জায়গাটাতে পৃথিবীর কোনো দেশ যায় নাই, সাদার্ন পোলার রিজিয়নে ভারতবর্ষ প্রথম দেশ সেখানে অবতরণ করতে পেরেছে, রিসার্চ করতে পেরেছে।